বলছে বাবা শুনতে ভালোবাসে ঘুরতে যাওয়ার গল্প, তাই বাবার সাথে হয় ঘুরতে যাওয়ার গল্প। মা শুনতে ভালোবাসে ঠাকুরের গল্প, তাই মায়ের সাথে হয় ঠাকুরের গল্প। বাবান শুনতে ভালোবাসে খাবার দাবারের গল্প, তাই বাবানের সাথে হয় খাবার দাবারের গল্প। আর আমি কি ভালোবাসি অভিজিৎ?
তুমি কিছুই ভালোবাসো, তোমার কিছুই গল্প হয় না।
তাই তো অভিজিৎ? হ্যাঁ, তুমি আমাকে হেল্প করছো? কি বললে একটু আগে গিয়ে?
বললাম বেগুনিটা কেমন কেটেছি আমি, আমার বেগুনিটা কিভাবে কেটেছি।
না তা বলনি। এই যে এখানে বেগুনি ভাজা চলছে, অভিজিৎ ভাজছে। কত কিছু কাজ করছে ছেলেটা আজকে, আহারে। Welcome back to my channel Debjani's story. Good morning everyone. আজকে বৃহস্পতিবার আর সকাল সকাল উঠে আমি রেডি হয়ে গেছিলাম, বাট এত বৃষ্টি কলকাতায়, এত বৃষ্টি, নন স্টপ বৃষ্টি হচ্ছে কালকে থেকে, তো যার জন্য আমার ওইদিকে আবার লাইটটা ওইভাবে জ্বালিয়ে এসেছি আমি, তো যার জন্য আমার বেরোতে আজকে একটু লেট হয়েছিল অ্যান্ড ফিরেছিও লেটে। তো 11টা বেজে গেছে এখন। আর অভিজিৎ দেখছি এসে টুকটাক যা কিছু সকাল থেকে ওর কাজ থাকে সেগুলো করে নিয়েছে অলরেডি। মাসি এদিকে রান্নাবান্না করে ঘরদোর মুছে সব চলে গেছে। মাসি আসার পরে আমি বেরিয়েছিলাম, কারণ বৃষ্টি পড়ছিল, আমি রেডি হয়ে বসে টুকটাক কাজ করছিলাম।
মা একটু ড্রাগন গাছগুলো দেখাও।
মাসি এখানে বানিয়েছে, আচ্ছা তরকাটাকে ডিম দিয়ে ভুর্জি করে ডিম তরকা বানিয়ে রাখতে বলেছিলাম। আর এখানে আছে রাতের ভাজিটা, এখানে আছে রুটি, স্যালাড, এখানে আছে ডাল, মুগের ডাল সবজি দিয়ে। বাবা অনেকটা ডাল করে গেছে মাসি, এত ডাল এ চললো এখন, এইটাই বিরক্তি লাগে এত ডাল। আর এখানে আছে বেগুন ভাজা, এছাড়া মাছের ঝোল আছে যেটা বের করতে হবে ফ্রিজ থেকে। তো এখন ও ঘরে ল্যাদ খাচ্ছে, কাজও সব হয়ে গেছে, তো ভাবছি যদি এখন ভাত না খায় রুটি আর একটুখানি তরকারি। সকাল থেকে আমার নিজের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর ওর জন্য ব্রেকফাস্ট একটু রেডি করি।
শোনো গল্পটা শোনো। রাত 12টা বেজে 35 মিনিট, আমি এসিটা চালিয়ে দিলাম, বেডশিট গায়ে দিয়ে দিলাম, তুমি ঘুমালে। নাক ডাকলেও অসুবিধা নেই, নাক ডাকলেও অসুবিধা নেই, তুমি ঘুমিয়ে পড়লে। ঠিক সকাল 8টার সময় ঘুম থেকে উঠলে, ঠিক আছে।
বাবুর ডাল বলি।
আমরা গেলাম উপরে। উপরে প্রথমে যাওয়ার পরে তোমাকে ব্রাশ করিয়ে দেবো আমি, ঠিক আছে। ব্রাশ করানোর পরে তোমার জন্য ফল কাটা হবে। আর তারপরে হচ্ছে তোমাকে, তুমি যদি চা খেতে ভালোবাসো চা, কফি খেতে ভালোবাসলে কফি, ঠিক আছে। শোনো, তারপরে দুজনে স্কুটি নিয়ে বেরোলাম। প্রথমে গিয়ে দুধটাকে নিলাম, ঠিক আছে। দুধটাকে নেওয়ার পরে আবার আমরা গেলাম মোমোর দোকানে। সেখানে গিয়ে তোমার ফেভারিট মোমো যেটা পছন্দ তুমি খাবে, যেটা কুলফি তোমার, যেটা তোমার ফেভারিট কুলফি সেটা তুমি খাবে।
ঠিক আছে? সেখান থেকে আমরা ঠিক পৌঁছাবো 12টা বেজে 20 মিনিটে। আমরা ওখান থেকে রওনা দিলাম, ওখান থেকে রওনা দিয়ে তোমার দাদুর বাড়ি আবার পৌঁছালাম। তোমাকে, তুমি বাথরুমে ঢুকলে তোমাকে গামছা দিয়ে দেওয়া হলো, তোমাকে সাবান দিয়ে দেওয়া হলো।
আরে তুমি মাঝখানে ওকে বাবুর ডালপুরি খাওয়ালে না।
বাবুর ডালপুরি পরে, ডেলি ডেলি আলাদা আলাদা প্রোগ্রাম করবো না।
ডেলি আলাদা আলাদা প্রোগ্রাম হবে।
এবার শোনো, তোমাকে আমি বাথরুমে নিয়ে গেলাম, গিয়ে গামছা দিলাম, সাবান দিলাম, তুমি স্নান করলে, স্নান করে তুমি বেরোলে, তারপরে তোমার ফেভারিট যেটা, তোমার মাছ মাংস যেটা তোমার ফেভারিট বলবে সেটা রান্না করা হবে, ঠিক আছে?
ভেটকি।
সবাই ভিডিও কি ছেড়ে দিবি বাবা?
এতক্ষণ আমাকে মহাভারত রামায়ণ শোনানোর পরে, বাবাকে ট্যুর প্ল্যান করে দেওয়ার পরে এখন অবধি 1টা বাজে। আজকে ছেলের ছুটি নিয়েছে আর আমরা বাড়িতে বসে এসব করছি।
কি
শিডিউলটা বলো শুনবে।
খাস খবর না, একবার হয় দুবার হয় না,
খাস খবর একবার হয় দুবার হয় না। বাবান ওখান থেকে ভিডিও করতে গেছিল তখন।
কন্টিনিউ হয়ে গেছে। তুমি আমাকে ধোকা দিয়েছো। তুমি যেতে চাইলে আমাকে শুধু জানিয়ে দেবে কি আমি যেতে চাই, শুধু একটুখানি মেসেজ করে দেবে, বাকি আমি বুঝে নেবো, ঠিক আছে?
তো নিজে যখন থেকে ছুটি পেয়েছে একবার বাবাকে ফোন করা হলো, মাকে ফোন করা হলো, দিদিভাইকে ফোন করা হলো, সবার পিছনে লাগানো হলো।
ঠিক আছে। আর রবিবারে আমরা যাব একটু স্কোয়ার ফিল্ডে যাব। রবিবারে আমরা একটু স্কোয়ার ফিল্ডে যাব, গিয়ে দুজনে মিলে একটু বসবো মাঠে, বসে ওখানে তোমাকে তোমার জন্য আইসক্রিম অর্ডার করা হবে, আইসক্রিম খাবে তুমি।
বলছে বাবা শুনতে ভালোবাসে ঘুরতে যাওয়ার গল্প, তাই বাবার সাথে হয় ঘুরতে যাওয়ার গল্প। মা শুনতে ভালোবাসে ঠাকুরের গল্প, তাই মায়ের সাথে হয় ঠাকুরের গল্প। বাবান শুনতে ভালোবাসে খাবার দাবারের গল্প, তাই বাবানের সাথে হয় খাবার দাবারের গল্প। আর আমি কি ভালোবাসি অভিজিৎ?
তুমি কিছুই ভালোবাসো না, তাই কিছুই গল্প হয় না।
আমি কিছু ভালোবাসি না, তাই আমার সাথে কিছু গল্প হয় না। আর দিদিভাইয়ের সাথে কি নিয়ে লাগো তুমি?
দিদিভাইকে রাগিয়ে দাও, শুধু রাগিয়ে দাও।
দিদিভাইকে শুধু রাগিয়ে দিতে হবে, শুধু ভুল ভাল বলে দিদিভাইকে শুধু রাগিয়ে দাও, তারপরে দিদিভাই ওই চাবির মতন নাকি চার্জ আপ হয়ে গেল, নিজের থেকে বকবে। প্রায় 3টে বাজতে যায়, কে বলবে আকাশ থেকে এত এরকম ওয়েদারের জন্য আমি আরও ল্যাপটাচ্ছি। 3টে বাজতে যায়, আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি, বা স্নান পুজো সব শেষ হলো। আজকে বৃহস্পতিবারে পুজো, তো অনেকটাই সময় লাগে। দেখাচ্ছি আপনাদের ওয়েদারটা। ওয়েদারের আর কিছু নেই, সারা কলকাতা জুড়ে শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, থামছেই না বৃষ্টি, থামার কোনো নামই নেই। আমার তো এদিকে ছাঁটি আসে না পশ্চিম দিকে, আর যেহেতু ওই দিকটা মানে এটা পশ্চিম দিক হচ্ছে, আর ওই দিকটা যেহেতু দক্ষিণ দিক, ওই দিক থেকে হাওয়া এদিকে আসছে আর সব বৃষ্টি নিয়ে আসছে। মানে যেহেতু দক্ষিণ দিকটা খোলা আছে, একটু বেশি খোলা আছে, বরং পশ্চিম দিকটায় গার্ড আছে।
যাই হোক, এই হলো আপডেট দুজনেরই। অভিজিতের তো সেই সকাল সকাল স্নান টান হয়ে গেছিলো, ওর তো কল চলেই যাচ্ছে, বাট খাওয়া দাওয়ার পালা, খিদে পেয়েছে দুজনেরই। এই যে আমরা সুন্দর খাবার দাবার নিয়ে বসে গেছি, এখানে সব সবজি দিয়ে ভাজি আছে, বরবটি, বিনস, গাজর, কুমড়ো, ফুলকপি দিয়ে একটা ভাজি। এখানে আছে বেগুন ভাজা, আর মাসি এক বাটি, বড় বাটির এক বাটি মুগের ডাল করেছে সবজি দিয়ে, বিনস আর গাজর দিয়ে। আচ্ছা, এখানে আছে স্যালাড, এখানে আছে এক পিসি মাংস ছিল যেটা নিয়ে নিয়েছি আর রেখে লাভ নেই। আর এখানে আছে মাছ, মাছের ঝাল। এখন বাজে 3:30 আর বাইরে এই লেভেলের বৃষ্টি, মানে পুরো বারান্দা এখানে জল জল হয়ে আছে। এই বাইরে এই লেভেলের বৃষ্টি চলছে এখনো স্টিল। আর এই যে পুরো জল চলে এসেছে এদিকে। খেতে বসেছিলাম ততক্ষণ এদিকে তো ন্যাচারালি জল আসে না, ওই জন্য খোলাই থাকে। আর রান্নাঘর এটা সমস্ত বন্ধ করে দিয়েছে, বা একটু রেস্ট নিই। আমি ইনস্টিটিউশনে ভাবছি আজকে ফোন করে বলে দিই, কারণ স্টুডেন্টগুলো আসবে না, তো তাদেরও আসতে অনেক প্রবলেম হবে। আর এই বৃষ্টি, আর আমি আজকে ক্যান্সেলই করি ক্লাসটা। একটু বসে চা পকোড়া হবে নাকি অভিজিৎ বিকেলে? একটু পকোড়া চিপস হবে, একটু ফ্রেঞ্চ ফ্রাইসটা অর্ডার করলে ভালো হয় ব্লিঙ্কিট থেকে। ফ্রেঞ্চ ফ্রাইস আর একটু এলাইচি দিয়ে আদা দিয়ে দুধ চা, পুরো চুমু হয়ে যাবে ব্যাপারটা।
হুম।
Good evening everyone. আর এখন বাজে 7টা, আর আমাদের ঘুম ভেঙেছে 6:30। আমাদের বলা বলে অভিজিৎ ঘুমোয়নি হয়তো, টুকটাক ফোন, ও অলিম্পিক দেখছিল আর আমি ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে যেটা প্ল্যানিং মাফিক ছিল, আজকে আমি ইনস্টিটিউশন বন্ধ করেছি। শুধু আমি না, বাকি যত স্যার ম্যাম আসে তারা কেউই আজকে আসতে পারেনি। আর এখনও স্টিল বৃষ্টি পড়ে যাচ্ছে। তো ফোন করে ওখানে যখন আমি বললাম যে না যাওয়ার কথা, ওরা বললো যে এসো না, কারণ কেউই যেতে পারছে না, যারা দূর দূর থেকে আসে স্যার ম্যাম, স্টুডেন্টরাও আসতে পারবে না বেশিরভাগ। তো যাই হোক, ওখানে অফ ছিল ক্লাসটা, আমি মনের আনন্দে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে কথা মতন এখন শুরু হয়েছে পেঁয়াজি করা। পেঁয়াজির সাথে ও আবার বেগুনি কেটে দিয়েছে, ও পেঁয়াজও কেটে দিচ্ছে। আর আমি এখানে ব্যাটারটা রেডি করেছি, এবার চা বসাবো। চা, পেঁয়াজি, বেগুনি, মুড়ি এসব মাখানো হবে, তাই তো অভিজিৎ?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি আমাকে হেল্প করছো? কি বললে একটু আগে গিয়ে?
বললাম বেগুনিটা কেমন কেটেছি দেখো, মানে বেগুনটা কিভাবে কেটেছি দেখো।
না তা বলনি, বলেছো এইরকম বেগুনি যদি তুমি কাটতে পারো আমি কি করব, কান কেটে ফেলে দেবো।
হুম।
এসব তো তুমি বলো না, ওটা আমার ডায়লগ।
কান কেটে ফেলে দেবো।
দাঁড়াও আমি দেখাচ্ছি। সুন্দর বেগুনি কেটে দিয়েছে একদম, সত্যি খুব ভালো হয়েছে। আর এখানে পেঁয়াজির পেঁয়াজ কাটা চলছে। বসিয়ে দি বলো।
না হয়ে গেছে, সব হয়ে গেছে।
চাটা বসিয়ে দিই।
হ্যাঁ
তুমি দুটো পেঁয়াজ একসাথে কেটে দিলে অত খেতে পারবে তো? দাঁড়াও রাখ। এখানে বেগুন পেঁয়াজ সব রেডি, আর এখানে ব্যাটারটাও রেডি, আর তেল এখানে ফুটছে। চায়ের জন্য দুধ আমি গরম করতে দিয়েছি, অতটা দুধ লাগবে না অবভিয়াসলি, কমিয়ে নেব। এই যে এখানে বেগনি ভাজা চলছে, অভিজিৎ ভাজছে। কত কিছু কাজ করছে ছেলেটা আজকে, আহারে ছুটির দিনে। এখানে চা বসিয়ে দিয়েছি আদা এলাচ দিয়ে। আমরা চা আর মুড়ি আর ওই চপ টপ খেতে খেতে এতটাই সময় চলে গেছে। তার মধ্যে একটা গেস্ট এসেছিলেন ওদের বাড়ির ওখান থেকে, তো তিনি আবার ও বৌদিকে বলেছিল, ওর ওখানে যেত এক বৌদিকে বলেছিল, লেবুর নিয়ে কথা হচ্ছিল, গাছে লেবু হয়েছে, তো বলেছিল লেবু পাঠা, এত লেবু পাঠিয়ে দিয়েছে আমাদের এক মাসও এত লেবু লাগবে না যা লেবু পাঠিয়েছে। তো সমস্ত লেবু নিয়ে উনি এসেছিলেন, তো ওনাকেও বললাম একটু চা খান বসে। তো চা খেতে গল্প করতে করতে টাইম চলে গেছে, আর এখন 9টা বাজছে। তো আজকে থার্সডে আছে, থার্সডে আমি পড়িয়ে ফিরে আমার আজকে রাত 9টা থেকে অনলাইন ক্লাস আছে, প্রতি থার্সডেই থাকবে। তো সেই ক্লাসটা নিয়ে আমি এখন বসছি। আর অভিজিৎ বললো আমি হেডফোন নিয়ে সিনেমা দেখবো, আর ও আলাদা সিনেমা দেখবে। আমি একদম এসি টেসি চালিয়ে নিয়ে বসে পড়েছি, এবার আমি ক্লাস নেব, আর that's it. একদম 10:30টার পরে দেখা হচ্ছে। 10:50 হয়ে গেছে, আমার এই এতক্ষণে অনলাইন ক্লাস শেষ হলো। আর অভিজিৎ, তুমি কি সিনেমা দেখে যাচ্ছ এখনো?
আমি অলিম্পিক দেখছি, হেরে যাচ্ছি।
এদিকে অলিম্পিক দেখছে। তো যাই হোক, আমি এবার ওকে কিছু খেতে দিই। আমি তো ওই সন্ধ্যেবেলায় চাটা খেয়েছি, আমি আর কিছু খাবো না। তুমি ভাত খাবে তো অভিজিৎ? তুমি ভাত খাবে তো? খাবে না খাবে না? খাবে, ঠিক আছে। আমরা এই মহারাজা সিনেমাটা শুরু করেছিলাম আগের দিন, দেখায় আপনাদের। এগুলো সব ভাজাভুজি করার সময় পুরো যাচ্ছে তাই হয়ে গেছিলো, আবার সুন্দর করে পরিষ্কার করে তারপরে পড়াতে গেছিলাম। তো সেই সিনেমাটা, স্টিল বৃষ্টি পড়ছে, কি কালকেও পড়াতে যেতে পারবো না? তো সেই সিনেমাটা এখনো অবধি শেষ হয়নি, এই একদিনই দেখেছিলাম, তারপরে আবার বন্ধ করে রেখে দিতে হয়েছিল। ও তো সারাক্ষণ আজকে অলিম্পিক দেখে গেল দুপুর থেকে। তো এই রাত্রেবেলায় আমরা ওই সিনেমাটা কমপ্লিট করে তারপরে ঘুমোবো। এখন তো পড়িয়ে উঠেছি, এবার ভাত টাতগুলো গরম করে দিই ওকে। আর আমি ভাবছি আমি একটা রুটি একটু সাদা তেলে ভেজে নেবো, দেন এই তরকাটা দিয়ে খাবো। খিদে পাচ্ছে হালকা হালকা, ভাবছিলাম খাবোই না, বাট এখন হালকা হালকা খিদে পাচ্ছে। এদিকে চলছে মুভি, আর এখানে অভিজিৎ খাচ্ছে ভাত, মাছের ঝোল আর বেগুন ভাজা। আর আমি নিয়েছি একটা রুটিকে, সেটাকে আবার তেল দিয়ে একটু ভেজেছি, আর এদিকে তরকা।
খাওয়া দাওয়া আমাদের শেষ, আর আমি এসে নাইট কেয়ার রুটিনও কমপ্লিট করে নিয়েছি। আর মাঝখানে দুদিন এটা বন্ধ হয়ে গেছিলো, যেটা করতে আর ইচ্ছে করছিল না, এমনি ঘুমিয়ে যাচ্ছিলাম। ওই বললাম না, মাসে আমার 3-4 দিন এরকম চলে, খুব ঘুম পেয়ে যায়। তো এখন আবার সে আগের অবস্থাতে ফিরে গেছি, রাত হলে বা দুপুর হলে কোনো টাইমই সেই রকমভাবে কিছু ঘুম পায় না। হ্যাঁ, দুপুরে আবার ঘুমিয়েছিলাম, রাত্রেবেলা এখন মুভিটা দেখবো, এখন অবধি ঠিক আছি। তো এদিকে আমি আগে সমস্ত জামা কাপড়গুলো দেখলাম সব শুকিয়ে গেছিলো, কালকে থেকে মেলা হয়েছে, সব শুকিয়ে গেছিলো ঘরের মধ্যে যেগুলো ছিল। শুধু মাসির নাইটি যেটা মাসি ডেলি এসে পরে অ্যান্ড ধুয়ে সেটা বাইরে মেলে দিয়ে যায়, সেটা যে সারা দিন জলে ভিজেছে। তো আমি শুধু ভাবছি যে জলটা একটু ঝরে যাক ঘরে এসে মেলবো, জলটা একটু ঝরে যাক করে করে আর হচ্ছে না, জল ঝরার তো কোনো বেলাই নেই, উপরন্তু এত বৃষ্টি সব এদিকে ভিজে গেছে। তো সেটাকে আমি গিয়ে আবার একটু জলে ধুয়ে ভালো করে জলটা চিপে ঘরেই মেললাম। এটাতে আবার স্ট্যান্ডটা যেহেতু ঘরে রাখা আছে, আপাতত এসি চলছে, কিছুটা শুকোবে। আবার সকালবেলায় আমি আর্লি মর্নিংয়ে উঠে যাই, মাসি আস্তে আস্তে 8টা 8:30 বেজে যায়, ততক্ষণ ফ্যানের তলায় চালিয়ে রেখে দিয়েছিলাম আগের দিনও তাই, বাট কতটা কি শোকাবে বোঝা যাচ্ছে না। আর দেখিয়ে দিই আপনাদের, এখানে সব তুলে গুছিয়ে নিয়েছি, শুধু আমাদের টাওয়াল আছে আর এই মাসির নাইটি। অভিজিৎ এদিকে নিজের কাজটা কমপ্লিট করে নিয়েছে প্রতিদিনের মতন, বিছানা টিছানা ঝেড়ে একদম রেডি। এবার আমরা সিনেমাটা কন্টিনিউ করবো, সিনেমাটা শেষ করব, তারপরে ঘুমিয়ে যাবো দুজনে। তো আজকে ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।